হাসিনার বিষয়ে কাতার সরকার নীরব। তবে সূত্র মতে জানা গেছে, হাসিনা ইস্যুতে ভারতের সঙ্গে কিছুটা আলোচনা হয়েছে। সেক্ষেত্রে কাতার কি ভূমিকা নেবে, আশ্রয়দাতা নাকি মধ্যস্থতাকারী, তা নিয়ে চরম কৌতূহল। কারণ অনেক ক্ষমতাচ্যুত হতভাগ্যা রাজনৈতিক ব্যক্তিত্বের ঠিকানা হয় পারস্য ও লোহিত সাগরের তীরবর্তী দেশগুলি। এবার কি এই তালিকায় নাম উঠবে বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার? গত চারই আগস্ট পর্যন্ত তিনি ছিলেন বাংলাদেশের প্রভাবশালী একজন নেতা, আর পাঁচ আগস্ট থেকে দেশ ত্যাগী ভারতে আশ্রিত। বাংলাদেশ সরকারি চাকরিতে আসন সংস্করণ নিয়মের সংস্কার চেয়ে ছাত্র আন্দোলনের দমনে ব্যর্থ শেখ হাসিনা। তার নির্দেশেই আন্দোলনের দমনে গুলি চলেছিল। এদিকে আন্দোলনকারীরা দাবি তুলেছেন, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে মৃত্যুদণ্ড দিতে হবে। তার বিরুদ্ধে একাধিক হত্যা মামলা দায়ের হয়েছে। দেশ থেকে হাসিনা ভারতে অতি সুরক্ষিত আশ্রয়ে আছেন। তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশ সরকার। ভারতে আপাতত শেখ হাসিনা থাকলেও তাকে অন্য একটি দেশে পাঠানোর বিষয়ে উদ্যোগ চলছে। কাতারের সঙ্গেও শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে কথাবার্তা শুরু করেছে বলে জানা গিয়েছে। ক্ষমতাচ্যুত হওয়ার পর গতকাল পর্যন্ত শেখ হাসিনা কোনো দেশে থাকার জন্য লিখিত আবেদন করেনি। তার হয়ে মৌখিক সম্মতির ভিত্তিতে যাবতীয় রাজনৈতিক আশ্রয় বিষয়টি দেখছে ভারত। এদিকে বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতা দখলে আসন্ন মূল লড়াই হতে চলছে বিএনপি ও জামাত ইসলামীর মধ্যে। গণবিক্ষোভে হাসিনার দেশত্যাগ ও বিএনপি নেত্রী তথা প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া মুক্ত। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সুষ্ঠু নির্বাচন করা হবে। ভোটের আগে ফের দেশে ফিরতে মরিয়া চেষ্টা করতে পারেন শেখ হাসিনা।